আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই শীতকালে কিন্তু বাজারে গেলে ফুলকপি দেখতে পাওয়া যায়, আর এই ফুলকপিতে খুব সহজে কিভাবে ফুলকপির পাকোড়া তৈরি করা যায় আজকে সেটা আপনাদের সামনে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই ফুলকপির পাকোড়া। খুব সহজে তৈরি করা যায় আর খেতে অসম্ভব পরিমাণে ভালো হয়। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে আমি ফুলকপিগুলোকে লবণ এবং পানি দিয়ে এক থেকে দুই মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর সেই ফুলকপিগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া। এটা আপনাদের কতটুকু মরিচ খাবেন সেটার উপরে ডিপেন্ড করে দিবেন। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। টক মিষ্টি ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস, এটা অপশনাল, দিলেও হবে না দিলে কোনো সমস্যা নেই। এখন এই সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আলতো হাতে এটাকে মেশাতে হবে, না হলে ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেসন। এখানে বেসনের জায়গায় ময়দাও ব্যবহার করা যেতে পারে। সব কিছুকে আলতোভাবে আবারও আস্তে আস্তে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প করে পানি ব্যবহার করব, একবারে পানি ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই আঠালো ভাবটা থাকবে না। এখন ব্যবহার করছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। আবার সব কিছুকে একসাথে মিশিয়ে আমি ভাজতে চলে যাব। পাকোড়াগুলোকে ফ্রাই করার জন্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আগে থেকে যে ফুলকপিটা আমি কোট করে রেখেছিলাম সেটা এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটাকে আমি মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে তৈরি করব। একেবারে লো হিটে করা যাবে না, সেক্ষেত্রে ফুলকপিটা নরম হয়ে যাবে। ফুলকপিটা এত বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যখন এক পাশটা হয়ে যাবে এরপর অপর পাশটা উল্টে দেবেন। চুলাটা মিডিয়াম হিটে রেখে যখন আমি দেখব ফুলকপির পাকোড়াটা এক সাইড হয়ে গিয়েছে, তখন আমি অপর সাইডটা উল্টে দিব। যখন দেখবেন অপর পাশটা হয়ে গিয়েছে তখন তেল ঝরিয়ে এটাকে আমি উঠিয়ে নিব। দেখলেন তো কত সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে এই ফুলকপির পাকোড়াটা তৈরি করা যায়। তাই বাড়তি কোনো ঝামেলা ছাড়াই আমার এই রেসিপি দেখে বাসায় তৈরি করে ফেলুন ফুলকপির পাকোড়া। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।